নমস্কার বন্ধুরা, আমি সন্তু, সন্তু মানসী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন রেসিপি দেখাচ্ছি। যে লাইলন টিকা মাছ নিয়েছি, ভাজা হচ্ছে। তো এটা দিয়ে lau danta diye ঝোল বানিয়ে দেখাবো তোমাদেরকে। পুরো ভিডিওটি বন্ধুরা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, মাছটা তুলে নিয়েছি। তো এখানে আলুটা এবার ছেঁকে তুলে দিচ্ছি কোড়ার মধ্যে, একই তেলে আলুটা এবার নেড়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, বেগুনটা তুলে দিচ্ছি এর মধ্যে, দিয়ে নাড়ছি। এবার বন্ধুরা ঝিঙেটা দিয়ে নাড়ছি। তো বন্ধুরা এই গরমেতে এই ঝিঙে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে ভালো লাগে। আর ধনে মৌরি বাটা আছে এখানে, ধনে মৌরি দিয়ে লাউটা ঝোল হবে। তো এখানে আগে থেকে মাছ ভেজে রেখে দিয়েছি, লাইলনটিকা মাছ। মাছটা দিয়ে ঝোলটা বানাবো। দেখো বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আচ্ছা, এবার লাউটাগুলোকে সব দিয়ে দিচ্ছি এর মধ্যে তুলে, কোড়ার মধ্যে দিয়ে অল্প নেড়ে জল ঢেলে দেবো। দেখো বন্ধুরা, নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু নেড়ে জল ঢেলে দেবো। তো বন্ধুরা তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খাও, খেতে খুব ভালো লাগে গরমকালে এই ঝোলটা, লাইলনটিকা মাছ দিয়ে ডাঁটা দিয়ে ঝোল। দেখো বন্ধুরা, নাড়তে থাকছি খুন্তি দিয়ে। এবার জলটা দিয়ে দেবো। তো দেখো জল ঢেলে দিচ্ছি এর মধ্যে। তো জল দিয়ে এটা সেদ্ধ হবে। আমার জল দেওয়া হয়ে গেল। আগে থেকে নুন দিয়ে রেখেছিলাম, নুন হলুদ। এটা এবার সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। দেখো বন্ধুরা, এটা সেদ্ধ হয়ে গেছে। তোমার দিকে আমি দেখিয়ে দিচ্ছি, আলুটা কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এটা আমি আবার নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি। তেল দিয়ে ফোড়নটা এবার দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম তিনটে জিনিস। দেখো বন্ধুরা, এটা একটু অল্প হলুদ দিয়েছি, খুব সামান্য, যাতে তেলটা না ছেটকায় সেই জন্যে। তো তোমরা মাছ টাছ ভাজার সময় এরকমভাবে আগে থেকে তেলে একটু করে হলুদ দিয়ে দেবে, তাহলে আর ছিটকাবে না। তো এবার ধনে মৌরিটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এবার এতে বন্ধুরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়েছিলাম।
ভালো করে কষে নিচ্ছি এটা। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার ঢেলে দিচ্ছি এটা, একটু একটু অল্প জল দিয়ে আবার কষে নিচ্ছি। এবার পুরোটা ঢেলে দিচ্ছি বন্ধুরা। এবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। দিয়ে এবার ফুটে উঠলে খানিকটা ফুটে তারপর নামিয়ে নেবো মাছগুলো দিয়ে। তো দেখো বন্ধুরা, ফুটতে শুরু করে দিয়েছে। মাছগুলো এবার দিয়ে দিচ্ছি, লাইলেনটিকা মাছ। তো এই ঝোলটা খেতে খুব অসাধারণ লাগে বন্ধুরা, বিশেষ করে এই গরমকালে যখন পেট গরম বা শরীর। তো দেখো বন্ধুরা, মাছটা দিয়ে দিয়েছি, ফুটতে শুরু করেছে। এবার আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে নেবো। আমার রেডি হয়ে যাবে লাইলনটিকা মাছের ঝোল লাউটা দিয়ে।
মারের কথা বাদ দাও।
দেখো বন্ধুরা, এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর শেষ অবধি দেখার জন্যে ধন্যবাদ। নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কত সহজে বানিয়ে ফেললাম কম উপকরণ দিয়ে। তাহলে বন্ধুরা তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও পাওয়ার জন্য, আর শেয়ার করো, কমেন্ট করো, কেমন খেতে হয়েছে বলো, বাড়িতে বানাও। এখানে শেষ করছি ভিডিওটা।